ইফতারির টেবিল সাজাতে এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন ঝটপট, খুব সহজে, একদম ঝামেলা ছাড়াই। সারাদিন রোজা রাখার পরে ঝাল ঝাল তো খাবেনই, সাথে যদি থাকে এরকম একটা মিষ্টি আইটেম তাহলে আর মন্দ হয় না। তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট চলুন আমরা রেসিপিটা দেখে নেই। এই রেসিপিটা করতে প্রথমে লাগবে হচ্ছে এক কাপ কুসুম গরম জল। তো এখানে আমি এক কাপ পরিমাণে জল নিয়েছি, আর এক কাপ জলের জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি, মানে মিষ্টিটা। এখানে প্রথমে আমি অর্ধেকটা সুগার ফ্রি ব্যবহার করব আর অর্ধেকটা চিনি দিব। আপনারা চিনিটা একেবারেই দিতে পারেন বা চিনি গুড় যা দেন দিবেন। তো আমি এখানে দুইটাই ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্ট দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। তো ইস্টটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি, আর জলটা কিন্তু হালকা কুসুম গরম। ইস্টটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিব কিছুটা পরিমাণে নারকেল। এটা আমার ফ্রিজে কোরানো ছিল, আর যদি আপনারা নারকেলটা না থাকে না দিলেও হবে, তবে নারকেলটা দিলে একটু ভালো লাগে খেতে। তো এবার অনেকটা পরিমাণে নারকেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটুখানি লবণ। আবার হচ্ছে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ জলে লাগছে আড়াই কাপ পরিমাণে আটা। তো আমি এখানে এই কাপটাই নিয়ে এখানে আড়াই কাপ পরিমাণে আটা দিয়ে দিয়ে দিয়েছি, মানে এটা বেশি শক্ত হবে না ডোটা। এবার হচ্ছে একটু মিশিয়ে নিচ্ছি জলের সাথে। আর মনে হয় এটা দিয়ে ভালোভাবে মিশানো যাচ্ছিল না, তাই রেখে এবার হাত দিয়েই মাখামাখি শুরু করে দিলাম। ভালো করে ডোটাকে মেখে নিব, আর যদি একটু কম বেশি হয় একটু আর একটু বাড়িয়ে দিব, আর ডোটা একদম এরকম হবে। তো এইটাকে রেখে প্রায় আধা ঘন্টার মতো এটাকে আমি মানে একদম একটা ঢাকনা দিয়ে এটাকে রেখে দিব। আধা ঘন্টা পরে চলে আসলাম আবার চুলার কাছে। এবার একটা কড়াই বসিয়ে আমি এখানে তেল গরম দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি পাশে ওই যে ঢেকে রেখেছিলাম ডোটা, সেটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন ফুলে একদম পুরো বাটি মানে ভরা ভরা অবস্থা। এখন এই যে এটাকে আবার ভালো করে একটু মেখে নিব, যাতে এর ভিতরে যেই বাবলগুলো ক্রিয়েট হয়েছে সেগুলোকে বের করে দিব। আর এখন ভালোভাবে মিশানোর পরে এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বড়া শেপ করে। তো এখন এই যে অল্প আছে এটাকে ভাজতে থাকবো, যেহেতু তেলটা একটু গরমও হয়ে গিয়েছে তাই হচ্ছে প্রথম দুইটা একটু মানে তাড়াতাড়ি লাল হয়ে গিয়েছে, কিন্তু এটা মিডিয়াম লো আঁচে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে জিনিসটা বেশ ভিতর থেকে ভালো হয়ে আসবে। তো এরকম করে আমি সবগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর এত কম সময় এটা তৈরি করা যায়, আর একদমই তেল খুবই কম লাগে। তো ঝটপট করে সবগুলো ভেজে নিচ্ছি। আর এটা আমি করেছি সন্ধ্যা চায়ের নাস্তার জন্য। তো চা দিয়ে এটা খেতে ভীষণ ভালো লাগে।
বাচ্চার স্কুল টিফিনেও ঝটপট এভাবে তৈরি করে দিতে পারবেন। তো কথা বলতে বলতে দেখেন আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এই হচ্ছে মজার gulgula, আর নয় বড়া পিঠাও বলতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার।